আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি যে অংশটুকু পড়াবো ওই অংশটুকু তিনবার করে বলে দেব, এরপর ওয়াকফের চিহ্ন পর্যন্ত আমি রিডিং তেলাওয়াত করে দেব। এভাবে পুরো আয়াতটি বলবো, এরপর পুনরায় আবার পুরো আয়াতটি আবার রিডিং তেলাওয়াত করে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। ওয়াকুলনা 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 ইয়া আদামুস ইয়া আদামুস ইয়া আদামুস কুন কুন আনতা কুন আনতা কুন আনতা ওয়া যাওজুকাল ওয়া যাওজুকাল ওয়া যাওজুকাল ওয়া যাওজুকাল জান্নাতা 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 ওয়াকুলা মিনহা ওয়াকুলা মিনহা ওয়াকুলা মিনহা রাগাদান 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 হাইথু শি'তুমা হাইথু শি'তুমা হাইথু শি'তুমা। وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا ولا تقربا ولا تقربا هذه الشجرة هذه الشجرة هذه الشجرة فتكونا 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 من الظالمين من الظالمين من الظالمين. ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. এখন আমি পুরো আয়াতটি তেলাওয়াত করে দেব, লক্ষ্য করুন।
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যারা যারা মাহাদু তালিমুল কোরআন যে ইউটিউবের চ্যানেল, এর সাথে যারা অ্যাক্টিভ হয়েছেন, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দিয়ে নেখাইতে দীর্ঘজীবী দান করুক। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলোতে কমেন্ট করবেন এবং লাইক দিবেন, পাশাপাশি শেয়ার করে অন্য দিনই মুসলিম ভাই বোনদেরকে কোরআন শেখার জন্য সুযোগ করে দিবেন। এই অনুরোধ জানিয়ে এখানেই আজ আমি ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।